এই অংশটি নিবেদন করছে।
সাত থেকে আট ঘন্টার মতন বন্ধ। চড়া চড়ার জন্য চলছে না। ওই ট্রলারে যাচ্ছে চল্লিশ টাকা করে টিকিট দিয়ে, সমস্যা তো হবে।
এটা
সাগর মেলা যদি সাগর মেলা যদি মোড়ায় পড়ে তাহলে চলবে, আর কোটালে পড়লে এরম ট্রলারে লোক বইতে হবে।
মনে হয় আর তো এক সপ্তাহ বাকি। আচ্ছা,
কেন বলো তো, জল কমে যাবে। আর মরার সময় হলে সবসময় জল থাকবে।
মরা কোটাল আর কি।
মরা কোটালে হলে ভালো চলবে, আর আর কোটালে বনে জল কমে যাবে, তখন ওই ট্রলারে করে বইতে হবে, নাহলে ওই হ্যাপা সারাদিন ধরে বসে থাকো এখানে।
আচ্ছা,
চর পড়েছে, কাটাই হয়েছে, কাটাইয়ের দিক দিয়ে যাচ্ছে সেই লেগে যাচ্ছে, মানে ডিপ এমন কম হয়ে গেছে, মানে মুখের দিকে কাটা হচ্ছে, আবার আরও সামনে আবার চড়া পড়ে যাচ্ছে, তার জন্য এই কেসটা।
নবান্নে যে প্রশাসনিক বৈঠক ডেকেছিল, সেখানে এই কথাটা মন্ত্রী সাহেব, সুন্দরবন উন্নয়ন পর্ষদ মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এই প্রস্তাব এই বিষয়টা তুলেছিল। সেখানে দু হাজার এগারো সালে বাংলাদেশে একটা জাহাজ ডুবেছিল, কিন্তু যেহেতু গভীর সমুদ্র ডুবে গেছিলো, তুলতেও পারেনি। এসছিল জাহাজ তোলার জন্য, কিন্তু তোলা সম্ভব হয়নি। সেখান থেকে এখন ধারণা যে আস্তে আস্তে সেখান থেকে বালি সিল্টেড হতে হতে ওখানটা একটা চড়া দেখা দিয়েছে। তবে এবারে ফারাক্কা থেকেও একটা বড় ড্রেজার নিয়ে আসা হয়েছে, তার মাধ্যমে ওই বালিটা তুলে যদি পরবর্তীকালে গঙ্গাসাগরের মুখে তো এটা সম্ভব নয়, গঙ্গাসাগরের পরেও যদি ওই জাহাজটা তোলা যায়, সে চেষ্টাও দিদির নজরে দেওয়া হয়েছে এবং দিদি সেই প্রস্তাব রেখেছে, সেই চেষ্টা করা হবে গঙ্গাসাগরের।
ড্রেজার অলরেডি আজকে ঢুকে গেছে, সেটা আজকে আমাদের এলসিডি জেটিতে আছে, সেখানে ওকে অপারেশনালাইজ করতে হয়তো আজকে আর কালকে ওটা অপারেশনালাইজ হয়ে যাবে। তারপরে আমরা আশা করছি বাই ফিফথ আমাদের যা মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছিলেন সেভাবেই আমাদের পাঁচ ছ তারিখের মধ্যে ওই কাজটা শেষ হবে। তার সঙ্গে আমাদের কিন্তু দুটো ড্রেজার প্লাস একটা ড্রেজার যে এসছে, টোটাল তিনটে ড্রেজার আমাদের কিন্তু সাগর মেলা পর্যন্ত থাকবে, তারা আমাদের সঙ্গেই থাকবে। যদি তারপরেও কিছু দরকার পড়ে তারা কিন্তু ওইটাও কাজ করে দেবে।
দেখুন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউবে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন বাংলা চাণক্যর সঙ্গে, কারণ খবরের সর্বশেষ তথ্য এরাই আপনাদের দেবে।